তারা আগামী তিন মাস পর্যন্ত টিকে থাকতে পারবেন কিনা। আর যদি দেখা যায়,
মানে এই সরকার তিন মাস টিকে থাকবে, থাকতে পারবে কিনা এক্ষেত্রে আপনার আপনার কোনো সংশয় আছে কিনা? মানে আপনি কেন এরকম বলছেন যে আমার প্রশ্ন কি শুনতে পেরেছেন যে সংস্কারের জন্য যে কমিশন গঠন করা হয়েছে সেটি আসলে কতটা ফলপ্রসূ হবে বলে আপনি মনে করেন, এবং অতীতের সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছিল সেগুলো ব্যর্থ হয়েছিল?
অবশ্যই সংশয় আছে। আপনার প্রশ্নটা বুঝেছি। হ্যাঁ, জি জি আপনার প্রশ্ন বুঝেছি। আজকে যারা সমালোচক এবং যারা শুনছেন সবাইকে শুভেচ্ছা। সংস্কার তো যুগে যুগে হয়েছে, প্রতিটা মুহূর্তে সংস্কার হচ্ছে। এই সংস্কারের ইতিবাচকতা নেতিবাচকতার ভিত্তিতে কিন্তু আমরা তার মূল্যায়ন করি। জনপ্রত্যাশা অনুযায়ী সংস্কারের প্রচেষ্টা হয়তো কোথাও থাকে, অথবা কোনো অংশের বাইরে গিয়ে অনেকে সংস্কার করেন। সংস্কার মানে পরিবর্তন, নতুন সংস্করণ। আজকে আমরা দেখেছি যে একাত্তরে যে সরকারটি গঠিত হয়েছিল, মুজিবনগর সরকার, তারপরে যখন সেই সরকার স্বদেশে ফিরে আসলো, বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করলো, তখন কিন্তু তাদের এক ধরনের গুণগত পরিবর্তন আমরা দেখেছি, সেটা এক ধরনের সংস্কার ছিল। সেখানে কিন্তু মানুষের আকাশচুম্বী প্রত্যাশা ছিল, মুক্তিযোদ্ধাদের যে স্বপ্ন, সেই স্বপ্নের উপর দাঁড়িয়ে যে রাষ্ট্রটি নির্মিত হয়েছিল, সেখানে কিন্তু তাদের স্বপ্নের বিপরীত পথে বাংলাদেশ হেঁটেছে এবং তার যে অনিবার্য পরিণতি, তার যে প্রতিক্রিয়া, সেটা তো আমরা জাসদকে পেয়েছিলাম। এবং আমরা তখন যদি পত্র পত্রিকা ঘাটতে ঘাটতে একটু চেষ্টা করি, তাহলে দেখবো যে তখন আওয়ামী লীগ নেতাদের নিরাপত্তা যেমন বিঘ্নিত হয়েছিল, সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়েছিল এবং তাদের প্রতিপক্ষ যারা ছিলেন জাসদ, সবাই কিন্তু একটা ঝুঁকির মধ্যে অবস্থান করছিল। শিশু অবস্থায় একটি রাষ্ট্র যে বিপর্যয়ের মধ্যে পড়েছিল, তার একটা পট পরিবর্তনের মধ্যে তখন আবার আরেকটা সংস্কারের চেষ্টা করা হয়েছিল মুস্তাক সরকারের সময়, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়নি, অল্প দিনেই সেই সরকার আবার পরিবর্তন হয়েছে। পরবর্তী সরকার এসে অন্য ধরনের সংস্কারের চেষ্টা করেছে করেছে সেই সরকারের পর পরবর্তী যে সরকার এসে তারাও সংস্কার করেছে, তারপরে সরকার এসে তারাও সংস্কার হচ্ছে, সবাই যার যার মতো করে সংস্কার করেছে এবং সব ইচ্ছা যে তারা পূরণ করতে পারছে বিষয়টা সেরকম নয়। তাদের সামর্থ্যের একটা ব্যাপার থাকে, প্রতিবন্ধকতার একটা ব্যাপার থাকে, আত্মরক্ষার কিন্তু একটা ব্যাপার থাকে। বর্তমান সরকারের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমি মনে করি আত্মরক্ষা। তারা আগামী তিন মাস পর্যন্ত টিকে থাকতে পারবেন কিনা এবং এই যে রূপরেখার কথা বলা হচ্ছে সেটা তারা উপস্থাপন করতে পারবেন কিনা, সেই পর্যন্ত যদি যেতে পারেন তাহলে হয়তো আমরা একরকম আহ ফলাফল দেখব। আর যদি দেখা যায়,
মানে এই সরকার তিন মাস টিকে থাকবে, থাকতে পারবে কিনা এক্ষেত্রে আপনার আপনার কোনো সংশয় আছে কিনা? মানে আপনি কেন এরকম বলছেন যে পারবে কিনা?
অবশ্যই সংশয় আছে।
আমরা তো দেখছি যে সরকার এটি গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান থেকে উদ্ভূত একটি সরকার, ফলে এই সরকারের তো এক ধরনের, এই সরকারের প্রতি একটা সাপোর্ট, এক ধরনের জনসমর্থন আছে, এবং রাজনৈতিক দলগুলো এই সরকারকে সময় দিচ্ছে, সহযোগিতা করছে, ফলে আপনি কেন সেই সংখ্যাটি দেখছেন?
সেই সংখ্যাটি দেখার যে কারণ হচ্ছে, যারা আন্দোলন করেছে, বিপ্লব করেছে, তারা একটা বিশেষ সময় বিশেষ পরিস্থিতিতে সেই ভূমিকা অবতীর্ণ হয়েছিল। আমরা দেখেছি পৃথিবীর বিভিন্ন বিপ্লবী সরকার, তাদের কিন্তু অতীতে একটা সামরিক ব্যাকগ্রাউন্ড থাকে এবং তাদের যে ম্যাচুরিটি থাকে বা তাদের যে বিস্তৃত একটা পরিসর থাকে, এই আন্দোলনে কিন্তু তেমন কোনো বিস্তৃত পরিসর ছিল না। এখানে আমাদের যে আন্দোলন ছিল ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন, সেখানে যদি সেই একাত্তরের মতো পাক বাহিনী যে ভুল করেছিল, আওয়ামী লীগ সরকার সেই ভুলটি না করতো, যদি তার উপর নির্বিচারে গুলি না চালাতো, তাহলে কিন্তু আজকের এই পরিবর্তনের যে পর্যায়ে আমরা এসেছি আসতে পারতাম না। যদি সরকার এটা ঠিক পাকিস্তানি কায়দায় হ্যান্ডেল না করে তাদের সহনশীল একটি পর্যায়ে এটা হ্যান্ডেল করতো, তাহলে কিন্তু আজকে রাষ্ট্রে এই পরিবর্তন হতো না। এবং এই পরিবর্তনের প্রেক্ষিতে এখন যে সরকারটি এসেছে তার কিন্তু যে উইংস, সেই উইংসগুলো অত্যন্ত দুর্বল এবং অত্যন্ত নড়বড়ে, তাদের কিন্তু পরনির্ভরশীল হয়ে বিভিন্ন উইংসের উপর, সামরিক বাহিনীর উপর নির্ভর করে তাদের টিকতে হচ্ছে। প্রশাসনের যে অবস্থা, কারণ বিগত পনেরো বছরের আমাদের প্রশাসনিক কাঠামোকে যেভাবে সাজানো হয়েছে সেই বাস্তবতাকে যদি আমরা মনে রাখি, তাহলে এই দলীয়করণ বিষয়কে অস্বীকার করার তো কোনো উপায় নেই। সেখানে কারা চাকরি পেয়েছে, প্রশাসনে কারা আছে, পুলিশে কারা আছে, বিজিবিতে কারা আছে, সেনাবাহিনীতে কারা আছে।
না, কিন্তু বলুন, আমরা আমরা তো দেখেছি, আমরা আমরা জনপ্রশাসনের নানা রকম পরিবর্তন দেখেছি, জেলা প্রশাসককে তো পরিবর্তন করা হলো, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের প্রতিষ্ঠা পরিবর্তন করা হলো, বিভিন্ন রকম যে সংস্থাগুলো আছে, বিভাগ আছে, তার কর্তা ব্যক্তিত্বের পরিবর্তন করা হয়েছে। আমরা কোথাও জোর জবরদস্তি করেও বিভিন্ন ভাবে হলেও তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের পরিবর্তন দেখছি। এক ধরনের পরিবর্তন তো হচ্ছে প্রশাসনে। ফলে আওয়ামী লীগ সরকারের আমলে যে যে প্রশাসন, জনপ্রশাসন, সেটি তো থাকছে না। পুলিশের ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, ফলে কেন আপনি মনে করছেন যে, জি বলুন।
এই এই পরিবর্তনে আপনি ইতিমধ্যে শুনেছেন যে আলী ইমাম মজুমদার আলী ইমাম মজুমদারকে নিয়ে যে প্রশ্নগুলো উঠেছে সেগুলির কিছুটা হলেও ভিত্তি আছে। আলী ইমাম মজুমদার যদি সম্পূর্ণ সততার সাথে, দেশপ্রেমের সাথে, দক্ষতার সাথে তার কাজ করেন, তাহলেও তার প্রতি যে প্রশ্ন ছুড়ে দেওয়া হচ্ছে এই জন্য কিন্তু তিনি অস্বস্তিতে ভুগবেন। তিনি কাজ করতে গিয়ে একবার জায়গায় তিনবার ভাববেন এই যে কাজটি করছে তার প্রতিক্রিয়া কি হতে পারে, যার কারণে সুস্থ এবং স্বাভাবিকভাবে তার পক্ষে কাজ করা সম্ভব কিনা, এটি কিন্তু আমাদের বিবেচনায় নিতে হবে। শুধু এক্ষেত্রেই নয়, যে পরিবর্তনগুলো হচ্ছে, পরিবর্তে যে মুখগুলো আসছে সেগুলো তো প্রশ্ন উঠছে, ওঠার ক্ষেত্র আছে বলেই কিন্তু উঠছে। এবং একটি অনভিজ্ঞ সরকারের পক্ষে সমস্ত প্রশাসনিক চরিত্র বিশ্লেষণ করে যথাযথ জায়গায় যথাযথ লোককে বসানো খুব সহজ ব্যাপার নয়। এখানে যদি বড় ধরনের কোন ভুল হয় এবং সেই ভুলের খেসারত হিসাবে আমি মনে করছি এই সরকার একটি চরম রিস্কের মধ্যে আছে, ঝুঁকির মধ্যে আছে তার নিরাপত্তা নিয়ে। সেই নিরাপত্তাটা যদি তার আশেপাশে যারা তাকে সহযোগিতা করছে তাদের ভূমিকা ঠিক থাকে, এই নিরাপত্তাটা বিঘ্নিত হবে না, এই পর্যায়ে সে অতিক্রম করবে এবং হয়তো দেশকে একটি ভালো পর্যায়ে নিয়ে যাবে। কিন্তু এই চোরাবালিতে যদি তার পা ঢুকে যায় তাহলে দেখা যাবে সে কোনো কিছুই সামাল দিতে পারবে না এবং তাতে যেটা হবে হিতে বিপরীত হবে। আমাদের যে জনপ্রত্যাশা সেটা যেমন একেবারে ধ্বংস হয়ে যাবে, আমরা ভবিষ্যতে আর কোনো স্বপ্ন দেখতে পারবো না।
জি।
তেমনি করে রাজনৈতিক ক্ষেত্রে বলুন, প্রশাসনিক ক্ষেত্রে বলুন, কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্ষেত্রে বলুন, সেখানে যে বিশৃঙ্খলা হবে সেই বিশৃঙ্খলা আমাদের দেশকে গৃহযুদ্ধের দিকেও নিয়ে যেতে পারে। নিবে আমি সেটা বলছি না, বাট এই আশঙ্কাকে কিন্তু আমরা উড়িয়ে দিতে পারি না। সুতরাং এই মুহূর্তে সংস্কারের ক্ষেত্রে আমাদের আহ মনোযোগী হতে হবে, কিন্তু তার পাশাপাশি সরকারের যে বিশৃঙ্খল পরিস্থিতি, প্রশাসনের যে বিশৃঙ্খল পরিস্থিতি, সরকারের যে নিরাপত্তার একটা ঝুঁকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের মনোযোগ দিতে হবে। আপনি সংস্কারের কথা বলছেন, কোন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান পরিবর্তন হচ্ছে কিনা আমি জানি না। শিক্ষাক্ষেত্রে এই যে সংস্কারের কমিটিগুলো হলো, একটা দেশের মূল বেস হচ্ছে শিক্ষা।
জি।
এই শিক্ষা যদি সংস্কার করা না যায়, শিক্ষা যদি পরিবর্তন করা না যায়, তাহলে আমরা অনেক ক্ষেত্রে কিন্তু পা পিছলে যাব, আমাদের অনেক প্রত্যাশা পূর্ণ হবে।
জি, বুলবুল আহমেদ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।